হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখে বুঝে গেছেন আজকে আপনাদের সাথে আমি খুব একটি মজাদার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এই যে দেখছেন আপনারা কাঁকড়াগুলো, এগুলো আমার ভাই আর আম্মু আমি মিলে গিয়ে আনা হয়েছিলাম। দেখেন আম্মু কত সহজে এই জীবন্ত কাঁকড়াগুলোকে নিজের হাতে ধরে ভেঙে ভেঙে মানে তার পাগুলো আলাদা করে নিচ্ছিল। আমি তো ভয়ে অনেক দূরে ছিলাম, কিন্তু আমি তো আমার আম্মুর সাহস দেখে খুবই অবাক যে উনি জীবিত কাঁকড়াগুলোকে ধরে মানে তার পাগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছিল। আর কাঁকড়াগুলো যেহেতু অনেক প্যাক ছিল সেজন্য আম্মু বলতেছিল আগে পাগুলোকে আলাদা করে নিই, তারপরে তারপর আম্মু একটু ধুয়ে কাঁকড়াগুলো এবার পরিষ্কার করবে, বাকি যতটুকু পরিষ্কার করা সেগুলো করে নিচ্ছে। আর খুব আলতোভাবে আম্মু কিন্তু কাঁকড়ার খোলসটাকে ছাড়িয়ে তারপর কাঁকড়ার মধ্যে যে যে ময়লাগুলো ছিল ওগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে এখানে হলুদ হলুদ যে জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু কাঁকড়ার ঘিলু, এগুলো খেতে খুবই দারুণ হয়, আমার তো খুবই ফেভারিট। আর কার কার কাঁকড়া পছন্দ সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে আবার কেউ এসে বলবেন না যে এক এই কাঁকড়াগুলো খায় কিভাবে মানুষ, কাঁকড়া কিন্তু খাওয়া যায়, কাঁকড়া খাওয়া কোনো গুনাও না, কোনো হারামও না, এটা হচ্ছে যে মাকরুহ। আর যেরকম আপনারা চিংড়ি মাছ খেলে কোনো আপনার কী হবে না, হালালও হবে না হারামও হবে না, একটা মাকরুহা। তো কাঁকড়াও কিন্তু খাওয়া যায়। তো কাঁকড়া আমার কিন্তু অনেক ফেভারিট, আমার বলতে আমার আম্মুর, আমার ভাইয়ের, তারপর হচ্ছে আমার বোনের অনেক ফেভারিট। আর এখানে দেখেন আম্মু খুব সুন্দর করে কাঁকড়াগুলো কেটে নিয়েছে। তারপর এগুলো কিন্তু এখনও ধোয়া হয়নি, আর ধোয়ার জিনিসটা আমি স্কিপ করে ফেলছি। এখানে আম্মু কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে একটু হলুদ দিয়ে মেখে নিয়েছে, কারণ কাঁকড়াগুলোকে একটু তেলে আলতোভাবে ভাজ ভেজে নেবে। কারণ অনেকে মনে করে ডিরেক্টলি কাঁকড়া রান্না করলে ওটা থেকে একটা স্মেল যায়, সেজন্য আম্মু কী করে একটু কাঁকড়াটাকে ভেজে নিয়ে এখানে ভাজা শেষ। এবার বাকি সব ময় মশলা যেমন হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর আদা বাটা, তারপর বাকি যত মশলা আছে আম্মু ওগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আর এখানে পরিমাণ মতো আমার আম্মু আমার আম্মুর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে, হলুদ, মরিচ, তারপর হচ্ছে যে গরম মশলা গুঁড়া সবগুলো দিয়ে ভালো করে আম্মু একটু একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছে। কারণ প্রথম থেকে যদি একেবারে কষিয়ে না হয় তাহলে কিন্তু ওই যে মশলার যে একটা গন্ধ আছে ওইটা বের হয় না। সেজন্য আম্মু অল্প অল্প করে কষিয়ে অল্প অল্প পানি দিয়ে পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপর আম্মু এখানে দুটি তেজপাতা দিয়ে দিয়েছে যেন কাঁকড়ার স্মেলটা আরও ভালো হয় সেজন্য। এরপর এখানে আম্মু ভাজা কাঁকড়াগুলো সব দিয়ে দিয়েছিল, শুধু একদম যেগুলো চিকন চিকন পাচ্ছিল ওগুলো আম্মু ভাজে নাই, সেজন্য এগুলো একেবারে ডিরেক্ট রান্না করে ফেলতেছে। এই যে দেখেন মশলার যে সুন্দর একটা কালার আসছে, তারপরে কাঁকড়াগুলো এত সুন্দর কালার আসছে, এত সুন্দর ঘ্রাণ আসছে। আর এখানে কিন্তু আম্মু কিন্তু আগে থেকে একটু কষিয়ে নিয়েছিল, সেটা আমি ভিডিও করতে ভুলে যাই। তারপর এখানে আম্মু ঘিলুগুলো এড করে আবার কষিয়ে নেবে। তারপর কাঁকড়ার কালারটা এত সুন্দর এসেছে মানে বলার বাহিরে। আর কাঁকড়াটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। আর কেমন লেগেছে সবার আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।